সকালের তাড়াহুড়োতে বাচ্চাদের স্কুল টিফিনে কিংবা বড়দের লাঞ্চ বক্সে কি বানিয়ে দেবেন ভেবে পাচ্ছেন না তো? তাহলে অবশ্যই এই recipe টি একবার দেখে নিতে পারেন। এই recipe টি খুবই হেলদি হবে, টেস্টি হবে এবং বিনা তেলেই খুব সহজেই কিন্তু বানিয়ে নিতে পারবেন। এটি দেখতে যেমন কালারফুল হয় বন্ধুরা, খেতেও ভীষণ টেস্টি হয়। আজকের এই recipe টি কেমন লাগলো কমেন্ট বক্সে কিন্তু অবশ্যই জানাবেন। তবে আজকের এই recipe টি দেখে নিই। এখানে আমি না নিয়েছি আটা, না নিয়েছি ময়দা, এখানে নিয়েছি আমি এক বাটি সুজি, আর ওই বাটিরই মাপে আমি হাফ বাটি দই দিয়ে দিলাম। সুজি যেহেতু শরীরের পক্ষে খুবই ভালো, তাই এখানে আমি সুজি দিয়েই আজকের এই নাস্তাটি বানাবো। এখানে সুজি আর দইটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি, আর দেখুন অনেকটা ঘন হয়েছে, তাই অল্প একটু বাটি ধুয়ে আমি জল দিয়ে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়ার পর ব্যাটারটাকে এখানে মিনিমাম 15 মিনিট মতন ঢাকা দিয়ে রেস্টে রেখে দিতে হবে। এখানে যতক্ষণ সুজিটা রেস্টে আছে, এদিকে একটা পুর রেডি করে নিব। তার জন্য কড়াইতে আমি এক টুকরো বাটার নিয়েছি। বাটারের বদলে এখানে আপনারা ঘিও নিতে পারেন। এরপর বেশ কিছু পরিমাণ আমি রসুন কুচি দিয়ে দিলাম। রসুন কুচি হালকা একটু বাটারের সাথে ভাজা হয়ে যাওয়ার পর এখানে আমি নিয়েছি লঙ্কা কুচি। এরপর এখানে নিয়ে নিয়েছি বেশ কিছু পরিমাণ সবজি, যেমন নিয়েছি বাঁধাকপি, তার সাথে নিয়েছি ক্যাপসিকাম, আর নিয়েছি গাজর, আর নিয়েছি এখানে বড় সাইজের পেঁয়াজ কুচি। এরপর সব কিছু ভালোভাবে মিশিয়ে নিব। তবে এখানে প্রথমে কিন্তু লবণটা দিব না, লবণটা দিলে কিন্তু সবজি থেকে জলটা বেরিয়ে আসবে, তাই এখন লবণটা দেওয়া যাবে না। এখানে দেখুন সবজিগুলোকে আমি ভেজে নিয়েছি, না বেশি সেদ্ধ হয়েছে, হালকা সবজিগুলো ক্রাঞ্চিনেস থাকবে, এইভাবেই সবজিগুলোকে ভেজে নিতে হবে। এরপর দিয়ে দিব পরিমাণ মতো লবণ, এক চামচ নিয়েছি চিলি ফ্লেক্স, আর হাফ চা চামচের মতন নিয়েছি কালো গোলমরিচের গুঁড়া। তার সাথে বেশ কিছু পরিমাণ দিয়ে দিব টমেটো সস, এক চামচের মতন নিয়েছি চিলি সস, আর এখানে আমি পিৎজা সস নিয়েছি, এক চামচ আমি পিৎজা সস দিয়ে দিলাম। তার ফলে কী হবে না, চটপটা একটা টেস্ট আসবে। আপনারা এখানে আপনাদের পছন্দে কিন্তু মশলাটা ব্যবহার করতে পারেন। এরপর সব কিছু ভালোভাবে মিশিয়ে নিব আর গ্যাসের ফ্লেম বন্ধ করে পুরটাকে এখানে একটু ঠান্ডা করে নিব। এখানে দেখুন পুরটা ঠান্ডা হচ্ছে, আর এদিকে দেখুন আমার 15 মিনিট হয়ে গেছে, সুজির ব্যাটারটা অনেকটাই ফুলে গেছে আর জলটাও পুরো শুকিয়ে গেছে। এরপর কি করব, একটা গ্রাইন্ডিং জার নিব, তাতে আমি সমস্ত সুজির ব্যাটারটা দিয়ে একটা মিহি পেস্ট করে নিব। এখানে সমস্ত ব্যাটার আমি গ্রাইন্ডিং জারে দিয়ে দিচ্ছি, আর তাতে অল্প একটু আমি জল দিয়ে দিয়েছি, কেননা ব্যাটারটা অনেকটাই ঘন হয়ে গেছিলো। এখানে ব্যাটারটাকে একটা আমি পাত্রে ঢেলে নিচ্ছি, আর একটু ফ্লেভার যাতে ভালো আসে তার জন্য হাফ চা চামচের মতন আমি গোলমরিচের গুঁড়া দিয়ে দিলাম, তাতে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। এরপর ব্যাটারের সাথে সব কিছু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি, আর ব্যাটারটা ঠিক এইভাবেই রাখতে হবে। এরপর এখানে আমি ব্যাটারটা থেকে 3 থেকে 4 চামচের মতন ব্যাটার একটু আলাদা বাটিতে আমি বের করে নিচ্ছি। ব্যাটারটাকে এখানে সাইডে রেখে দিব। আর এদিকে একটা নিয়েছি বিটরুটের টুকরো। বিটরুটের টুকরোটাকে আমি এইভাবে গ্রেট করে নিচ্ছি, আপনারা এখানে গ্রাইন্ডিংও করে নিতে পারেন। এরপর এই গ্রেট করা বিটরুট থেকে আমি এইভাবে চিপে জুসটা বের করে নিব। নাস্তাটিকে কালারফুল করার জন্য এখানে আমি বিটরুটের জুস ব্যবহার করেছি, আপনারা চাইলে কিন্তু ফ্রুট কালারও ব্যবহার করতে পারেন। এখানে জুসটা আমি বের করে নিয়েছি। এরপর আলাদা বাটির যে ব্যাটারটা রেখেছিলাম তাতে ওই জুসটা দিয়ে দিলাম। দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর মিশিয়ে নেওয়ার পর দেখুন খুব সুন্দর একটা কালারও এসে গেছে। ব্যাটারটা এখানে সম্পূর্ণ রেডি হয়ে গেছে। এরপর এখানে একটা লবণের প্যাকেট নিয়েছি। আপনাদের কাছে যদি পাইপিং পেপার থাকে তো করে নিতে পারেন। লবণের প্যাকেটে আমি ব্যাটারটা ঢেলে দিব। এখানে আমি লবণের প্যাকেটে সমস্ত ব্যাটারটা ঢেলে দিয়েছি। এরপর ব্যাটারের মুখটাকে একটা রাবার দিয়ে খুব ভালোভাবে বন্ধ করে নিচ্ছি। এখানে সম্পূর্ণ রেডি হয়ে গেছে। এরপর এদিকে একটা ফ্রাই প্যান নিয়েছি, তাতে মাত্র 2 থেকে 3 ফোঁটা আমি তেল নিয়েছিলাম, তাও আবার টিস্যু দিয়ে খুব ভালোভাবে মুছে নিয়েছি। এরপর যে কালার দেওয়া ব্যাটারটা দিয়ে প্রথমে এইভাবে জিলিপির মতন করে নিতে হবে। কিছুক্ষণ অপেক্ষা করলে যখন ওপরে শুকিয়ে আসবে তখন হোয়াইটওয়ালা ব্যাটারটা দিয়ে দিতে হবে। আর দিয়ে এইভাবে চামচে ঘুরিয়ে একটা রুটির মতন শেপ করে নিতে হবে। কিছুক্ষণ পর দেখবেন ওপরের অংশটা যখন এইভাবে শুকিয়ে আসবে তখন উল্টে নিতে হবে। শিটটাকে এইভাবে উল্টে পাল্টে সেঁকে নিলেই একটা পাতলা শিট কিন্তু রেডি হয়ে যায়। এখানে দেখুন প্রথম শিট আমি রেডি করে নিয়েছি, আর দেখতেও খুবই সুন্দর লাগছে, খুবই কালারফুল হয়েছে। আর এখানে একইভাবে সমস্ত শিটগুলো বানিয়ে নিব। বন্ধুরা, আমার চ্যানেলের রেসিপিগুলো কেমন লাগছে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন, আর ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এখানে দেখুন আবারও একটা শিট আমি বানিয়ে নিয়েছি, আর একইভাবে এখানে সমস্ত শিট বানিয়ে নিব। দেখুন বন্ধুরা, সমস্ত শিট আমি বানিয়ে নিয়েছি। বিনা তেলে কিন্তু এই শিটগুলো খুবই নরম সফট হয়েছে, দেখতেও খুবই সুন্দর লাগছে। এখানে একটা করে আমি শিট নিয়ে নিয়েছি। আর এদিকে যে পুরটা বানিয়ে ঠান্ডা করে রেখেছিলাম, ঠান্ডা হয়ে গেছিলো, আমি বের করে এনেছি। আর শিটটার উপর এখানে আমি পরিমাণ মতো পুরটা দিয়ে দিচ্ছি। পুরটা দেওয়ার পর এখানে আমি রোল করে নিচ্ছি। বন্ধুরা, কতটা সহজ দেখলেন রেসিপিটা, খুব সহজে কিন্তু সকালের তাড়াহুড়োতে এইভাবে বাচ্চাদের স্কুল টিফিনে কিংবা বড়দের নাস্তায় এগুলো দিতে পারেন। নাস্তাটি খেতে ভীষণ টেস্টি হয় আর খুবই হেলদি হয়, যেহেতু সুজি দিয়ে বানানো খুবই হেলদি হবে, বাচ্চাদের কিন্তু খুব সহজেই এটি দেওয়া যায়। এখানে একটা কেটে দেখিয়ে দিচ্ছি, দেখুন খুবই নরম সফট হয়েছে। বিনা তেলের এই নাস্তা রেসিপিটি আপনাদের কেমন লাগলো কমেন্ট বক্সে কিন্তু বন্ধুরা অবশ্যই জানাবেন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। ফেসবুক থেকে দেখলে পেজটিকে ফলো করেও পাশে থাকবেন। নমস্কার বন্ধুরা, আজকের মতো এই পর্যন্তই। আবার দেখা হবে নতুন কোনো রেসিপিতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।